নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের প্রীতি ও শুভেচ্ছা। এই দুদিন একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও খুব একটা ভালো ছিল না বলে ভিডিও করতে পারিনি, তাই আজকে একটা করছি। ভালো লাগলো কমেন্টে জানাবেন। আপনার সারাদিনের হাসি খুশি কিংবা আনন্দ মুহূর্ত মাটি করে দিতে পারে আপনার পরিবার কিংবা আশেপাশে থাকা মানুষের কটু কথা কিংবা দুর্ব্যবহার। বিশ্বাস করুন, মানুষের কথার চাইতে যন্ত্রণার কোনো কিছুতে নেই। যারা আপনার হাসি পছন্দ করে না, যারা চায় না আপনি আনন্দে বাঁচুন, তারা কখনোই আপনার সুখ মেনে নেবে না। বরং আপনার আনন্দের দিনে আপনাকে হাসি খুশি দেখলে এমন কথা বলবে, সেটা মুহূর্তে আপনার আনন্দ যন্ত্রণায় পরিণত করে দেবে। এইমাত্র একটা মাত্র মানুষও খুঁজে পাবেন না যে আপনাকে হাসাবে, আনন্দ দেবে, এমনকি সেদিনও ভালোবাসবে যেদিন আপনি নিজেকেই ভালোবাসতে ভুলে গেছেন। তবে আপনার সামান্য একটু মন ভালো দেখলেই এমন কটু কথা বলবে যা আপনাকে তিলে তিলে যন্ত্রণা দিতে থাকবে। পৃথিবীতে দুঃখ দেওয়া মানুষের অভাব নেই, অভাব তো দুঃখ ভরা ভারাক্রান্ত হৃদয় শীতল করে দেওয়া মানুষের। যারা আপনার ভালো চায় না, ঠিক তারাই আপনাকে মানসিক যন্ত্রণা দেয়, ঘুরে ফিরে ঠিক তারাই আপনাকে দুঃখ দেয়। জীবনে নিজেকে ভালোবাসার মতো মানুষের চাইতে এমন মানুষ পাশে থাকা জরুরি যে আপনাকে হাসিকে ভালোবাসে, যে চায় আপনি আনন্দে বাঁচুন। পুরো পৃথিবী থেকে দুঃখ পেয়েও যার ভালোবাসা আপনাকে সব যন্ত্রণা ভুলিয়ে রাখে, যে আপনার সামান্য ভালো থাকার জন্য সব করতে পারে, সব। জীবনে নিজেকে ভালোবাসার মতন মানুষের চাইতে এমন মানুষ পাশে থাকা জরুরি যে আপনার হাসিকে ভালোবাসে, যে চায় আপনি আনন্দে বাঁচুন। পুরো পৃথিবী থেকে দুঃখ পেয়েও যার ভালোবাসা আপনাকে সব যন্ত্রণা ভুলিয়ে রাখে, যে আপনার সামান্য ভালো থাকার জন্য সব করতে পারে। এমন মানুষ এখন পৃথিবীতে পাওয়া সত্যি দুষ্কর ব্যাপার। সবাই যন্ত্রণা দেওয়ার জন্য মানুষ পাবেন, কিন্তু যন্ত্রণাকে মুকুব করার জন্য বা তাকে মনে জোর দেওয়ার জন্য এরম মানুষ পাওয়া সত্যি কষ্টের সত্যি ভাবার বিষয়। ধন্যবাদ।